ইতিহাস গড়ে প্রথমবারের মতো ইন্টার মায়ামিকে MLS কাপ জেতানোর পথে অসাধারণ পারফরম্যান্সের পুরস্কার হিসেবে দারুণ এক স্বীকৃতি পেয়েছেন লিওনেল মেসি। মেজর লিগ সকারের 3 দশকের ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে লিওনেল মেসি টানা দ্বিতীয়বার বর্ষসেরা খেলোয়াড় MVP পুরস্কার পেয়েছেন। এর আগে 2025 মৌসুমের MLS কাপের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা। ইন্টার মায়ামির শিরোপা জয়ের পথে এ বছর 28 ম্যাচে লিওনেল মেসি গোল করেছেন 29টি। আর্জেন্টাইন ফরওয়ার্ড 29 গোলের পাশাপাশি সতীর্থের 19 গোলে অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 29 গোল 19 অ্যাসিস্ট। 28 ম্যাচে সরাসরি 48 গোলে জড়িত লিওনেল মেসির নাম। অসাধারণ এই পারফরম্যান্সের স্বীকৃতি হিসেবে গোল্ডেন বুট পেয়েছেন লিওনেল মেসি। পাশাপাশি MLS এর মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার MVP পুরস্কার পেয়েছেন লিও। টানা দ্বিতীয়বারের মতো মেজর লিগ সকারে বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়ে রেকর্ড গড়েছেন লিওনেল মেসি। 38 বছর বয়সীয় মৌসুমে 48 গোলে অবদান রেখে দলকে চ্যাম্পিয়ন করার সক্ষমতা দেখিয়েছেন লিও।